সুপ্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টিটা এই সেরেছে, মানে সারা রাত ধরে মুষলধারে বৃষ্টি হয়েছে। আর যেই না বৃষ্টিটা সারলো, ব্যাস কাজে লেগে পড়লাম। ওইদিকে ঘুম থেকে উঠেই ও চেঁচাচ্ছে, বলছে তাড়াতাড়ি উঠো, এই কাজ আছে সেই কাজ আছে। আসলে সকাল সকাল প্রচুর পরিমাণে বুকিং থাকে, আর সেই জন্য আর কি এইদিকে সকালের বাসি কাজগুলো সারতে হয়। একটা ছেলে মানুষ তো সে বোঝে না যে বাসি কাজটা কতটা একটা সংসারের জন্য মঙ্গলের ব্যাপার, মানে মঙ্গল অমঙ্গলের ব্যাপার থাকে যেটা কিনা বাসি কাজ থাকে। আর ঘুম থেকে উঠেই আজকে এসেছে পাপা আর কি। তো পাপা এসে আয়ুষকে ডাকছে যে আয়ুষ ওঠ ওঠ আর চল আমার সাথে, কারণ পাপা কালকে এসেছে। তো এখন আয়ুষ চলে যাবে, তার আগে আমাকে উঠোনটা আগে ঝাড় দিতে হবে, কারণ বাড়ির থেকে কোনো মানুষ বের হলে উঠোন বাড়িঘর আগে ঝাড় দিতে হয়। তো ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে এখানে উঠোন বাড়িঘরগুলো পরিষ্কার করে ঝাড় দিচ্ছি। আর ওয়েদার মানে ওয়েদারটা এরকম বলে, মানে বৃষ্টির ওয়েদার বলে দেখো গাছপাতাগুলোও কিন্তু একদম তরতাজা হয়ে উঠেছে।
আর একদম
চারিদিকে কিন্তু সুন্দর সবুজ সবুজ পাতা দেখতেই পাচ্ছ। আর ওই যে গাছের মধ্যে বড় বড় পাতাগুলো বাবা তুলে দিয়েছে, অনেকে বলেছে এটা নাকি মানি প্ল্যান্ট গাছ। তো আমি তো জানি মানি প্ল্যান্ট ছোট হয়, হয়তো এটাও মানি প্ল্যান্ট হতে পারে, বড় পাতার মানি প্ল্যান্ট। তো চলো পুরো উঠোন পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। ওইদিকে আয়ুষ বলছে মাম্মা আমাকে রেডি করিয়ে দাও।
আজকে আসবি না? হ্যাঁ
ও গ্যারান্টি নেই। বলো,
দাদা,
যাওয়া হইলো নিজের ইচ্ছা, আসা হইলো দিদুর ইচ্ছা।
কথা দিদুন না, দিদুনের কথা শুনিয়ে তো কালকে পাগল হয়ে গেছি। ফোনে কথা শুনছি আমি, দুজন বাড়ি যাবো, দুজন বাড়ি যাবো, দুজনের চেহারা।
দার্জিলিং থেকে ভাইয়ের জন্য একটা সেন্ট নিয়েছিলাম, সুন্দর পারফিউম। তো সেটা আমার কাছে ছিল, ভাই নিতে ভুলে গেছে বা আমিও দিতে ভুলে গেছি। তো এই যে পাপার কাছে দিয়ে দিলাম, আর পাপার কাছে দিয়ে দিলাম ওই যে পাপার মাফলারটা এনেছিলাম দার্জিলিং থেকে, আর হচ্ছে মায়ের চাদরটা সেটাও দিয়ে দিলাম। আর আমার শ্বশুর শাশুড়ি মাকেও চাদর দিয়ে দিয়েছি। তো এই যে পাপাদেরটা ছিল এটা দিয়ে পাঠিয়ে দিলাম আর কি। তো চলো এখন পাপা আর আয়ুষকে নিয়ে যাচ্ছে। আমি বলছি বাবা তুমি কবে আসবা, এরকম করে ওকে বলছি। ওকে ছাড়া একদমই ভালো লাগে না, তোমরা তো জানোই সবসময় ও আমার সাথে থাকে। আর সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না এখন কোথাও দিতে ওকে।
কাদা কি হয়েছে? বাবা বাবার সাথে কথা বলছে। সুপ্রভাত প্রিয় দর্শক, সকাল কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সগাই কলুঙ্গল, আমার দেশি ভাষাতে কয় বলে সগাই। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, সুস্থ আছেন। আমার তো বন্যা লাগিয়ে গেছে, এদিকে দেখেন কি পরিমাণে তাহলে বৃষ্টি হয়েছে। এত বড় গর্তটা, কত বড় গর্ত, এখানে মানুষ ডুবে যাবে, মানে মানুষ ডুবে যাবে এমন একটা এই জায়গাটা। দেখো কি পরিমাণে তাহলে জল হয়েছে, ভাবো পুরো বন্যা হয়ে গেছে। সকাল সকাল কাপড়গুলো মেলে দেওয়া হয়েছে।
তো বন্ধুরা রাতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে, জানি না তোমাদের এখানে কেমন হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। কালকে রাতের বেলায় আয়ুষ পাপা এসেছে, কালকে আমাদের মানে কালকে এসেছে, তো কালকেই বলে রেখেছে আয়ুষ সকাল সকাল আমি যাব, তোকে আনতে, তুই রেডি হয়ে থাকিস। আর আজকে এসে দেখে রেডি হয়নি, তো ঘুম থেকে উঠলো, পাপার কথা শুনেই তাড়াতাড়ি উঠলো, উঠে মুখ টুক ধুয়ে এই যে এখন ওষুধ টষুধ খেয়ে ব্যায়াম করলো, মানে যা যা হয় আর কি সকালের ওর রুটিন সব কিছু করে এই যে এখন যাচ্ছে, শুধু বই পড়াটা বাদ সব কিছু করেই যাচ্ছে এখন হচ্ছে দিদার বাড়ি। চলো আমি আস্তে আস্তে ওইদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, এবারে বাকি কাজগুলো আছে বারান্দা টারান্দা মুছে আর স্নান টান করে নেবো আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো চলো ওইদিকে আয়ুষ যেহেতু গেছে, তো ভাবলাম তাহলে আজকে সকাল সকাল বিছানাপত্রগুলোও তুলে নিই। আয়ুষ বিছানায় থাকলে ওই ওষুধ খাওয়া খেয়ে ওষুধটাও আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, এই নটার মধ্যেই সব কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া, ওষুধ খাওয়া, যা যা থাকে আয়ুষের, সূর্য প্রণাম নটার মধ্যেই সব কমপ্লিট হয়ে গেছে। তো এত সকালে কিন্তু বিছানাটা তোলা হয় না আজকাল, আগে হতো যখন স্কুল পড়তো তখন হতো, কিন্তু এখন আর এত তাড়াতাড়ি হয় না। তো যবের থেকে স্কুলে দেবো আবার হয়তো সেই আগের রুটিনে ফিরে আসবো, আর কয়েকটা মাস আছে। আমি ভাবছি যে ওকে স্কুলে কোথায় দিব, এখন থেকে আমার মাথায় ভীষণ একটা চিন্তা ধরে গেছে যে আমি কি কোচবিহার ভাড়া থেকে স্কুলে দেবো, না আমি এইখানে থেকে স্কুলে দেবো। আমি চাচ্ছি যে ও যদি সুস্থ হয়ে যায় পুরোপুরি তাহলে ওকে একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে দেবো, কারণ এটা আমার ছোটোবেলার ইচ্ছে ছিল যে আমি নিজে পড়বো একটা ইংলিশ মিডিয়াম, বাট হয়নি। কারণ আমার সাথে আমার ভাই ছিল, বোন ছিল, শুধু আমি একা জেদ করলে তো হবে না, সংসারটাও দেখতে হবে, তাই না বলো? আর সেই জন্য আমি সেরকম একটা জেদ করিনি ছোটোবেলায়। বাট আমার খুব ইচ্ছে যে ছেলেকে আমি ইংলিশ মিডিয়ামে দেবো, কিন্তু এই যে ও অসুস্থ ছিল বলে, অসুস্থ বলে আমি কিন্তু ইংলিশ মিডিয়ামে দেইনি, কারণ ওকে মাসে দুবার করে ব্লাড দিতে নিতে যেতে লাগতো, সেই জন্য আমি কিন্তু কোনো স্কুলে দেইনি। তারপরে আবার ধরো যদি ইংলিশ মিডিয়ামে দিতাম, ভাড়া থেকে দিতে হতো, অনেক ঝামেলা হয়ে যেত, মানে আমাকে বাড়ি থেকে বার হওয়াটা মুশকিল হতো, এই জন্য আর দেওয়া হয়নি তখন আর কি প্রথম প্রথম। তো এখন ভাবছি ঠাকুর করুক, আয়ুষ যেহেতু সুস্থের দিকে এগিয়ে যাচ্ছে, তো দেখো পজিটিভটাই সবসময় ভাবতে হবে, নেগেটিভ চিন্তাভাবনা কখনোই করি না। করেছি আগে করেছি, কিন্তু এখন আর করি না। এখন ভাবি যে না, সব পজিটিভ, আয়ুষ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, যেহেতু এতদিন থেকে ব্লাডটা লাগছে না, ঠাকুর করুক, তিন মাসের কাছাকাছি হতে চললো, তো সেই জন্য সব কিছুই পসিবল হবে, মানে এইটুকু ভাবি আমি আর কি। তো যাই হোক, কালকে দেখো, তো স্কুলের ব্যাপারটাই তোমাদেরকে বলছিলাম, তো দেখা যাক কোথায় দেই, আরও তো ছটা মাস হাতে সময় আছে, কারণ জানুয়ারির থেকে আবার ভর্তি শুরু হবে। আর আমার মনে হয় ইংলিশ মিডিয়ামে জানুয়ারি নয়, মার্চ মাস থেকে হয়। তো দেখা যাক, ভাবনা চিন্তা করার অনেকটা দিন আছে, আগে বর্তমান যেটা চলছে ওইটাই ভাবি, ঠিক আছে। তো বিছানা যখন তুলেছি তো ভাবলাম চলো তাহলে ঘরটাই একবারে গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে একবারে স্নানে যাই, তাহলে স্নান করে এসে একটা ফ্রেশ ব্যাপার থাকবে। তো সেই জন্য ঘর দুয়ার গুছিয়ে নিলাম, গুছিয়ে টুছিয়ে নিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে মোছা এখন মুছবো না, কারণ ও যেহেতু বাড়িতে নেই, ও আজকে কোচবিহারে গেছে অনেক কাজে, তোমাদেরকে একটু পরে দেখাবো। তো অনেক কাজে গেছে, মানে যাবে আর কি, এখনও যায়নি, ও এখনও ওর কাজের ঘরেই আছে, কাজ করছে। তো একটু পরে ও কোচবিহার যাবে।
আর একটু আগে দেখতে পারলে এই ঘরটা আমি গুছিয়েছিলাম, মানে বিছানা তুলছিলাম। তোমরা তো জানো এই ঘরে তো কেউ ঘুমায় না, তো তাহলে ভাবছো কেন এই ঘরের বিছানাটা তুলেছো, রাতের বেলা কে থেকেছে? না না, সেটা আয়ুষের পাপাই থেকেছিল। কালকে আমি আর আয়ুষের পাপা একদম আলাদা ঘুমিয়েছিলাম। একটু কথা কাটাকাটি হয় মানুষের, তাই না বলো? তো ওই কথা কাটাকাটির থেকেই ও এই ঘরে শুয়েছে, আমি এই ঘরে শুয়েছি। এটা আমাদের আগাগোড়ার অভ্যেস, সেটা তোমরা জানো। তো যাই হোক, ওকে বললাম তুমি স্নানে যাও, স্নানে টানে গিয়ে আমাদের কালকে ঝগড়া লাগবে, আজকেই কথাবার্তা হয়ে যাবে, কারণ বিজনেসের এত চাপ, তারপরে আবার ধরো এত মানে এত কাজের চাপে থাকি, ভুলেই যাই কালকে কী নিয়ে আমাদের কথা কাটাকাটি হয়েছে। তো চলো ওইদিকে ও এখন রেডি হবে, আমিও ওকে খেতে টেতে দেবো। আর আগে জানো তো ঝগড়া টগড়া লাগলে দু তিন দিন হয়ে কথা হতো না, কিন্তু এখন আর সেই জিনিসটা হয় না, কারণ এখন আমরা বুঝি, ম্যাচিওর হয়েছি, সংসারের ব্যাপারগুলো বুঝি, যে কত কিছু একটা মানুষ দিনকে দিন ম্যাচিওর হয়, তাই না? বয়স যত বাড়ে তত দিন দিন বুদ্ধি হয়, তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো এখন এই জিনিসগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ঝাড় টাড় দিয়ে একবারে স্নানে চলে যাব।
তোমরা অনেকেই বলো দিদিভাই গ্রিল লাগাও, গ্রিলটা লাগালে ভালো লাগবে বারান্দাটা দেখতে। অবশ্যই লাগাবো, যবে টাকা পয়সা হবে, রোজগার হবে আগের মতন, আবার রোজগার যখন করতে পারবো তখন আবার সব কিছু হবে। এখন বর্তমান পরিস্থিতি আমাদের ভীষণই খারাপ, সেই জন্য যেগুলো করতে হয় সেগুলো করি। ভিডিওর জন্য তো আজকাল কোনো রকম ইনভেস্ট হয়ই না। আগের কত ভিডিওর জন্য ইনভেস্ট করতাম, এই কাজ সেই কাজ, কত নিত্য নতুন ভিডিও নিয়ে আসতাম তোমাদের জন্য, সেটা তোমরাও জানো যে ap vlogs চ্যানেলে প্রত্যেক দিন নিত্য নতুন জিনিস আসতো, কিন্তু এখন দেখো সেই জিনিসটা হয় না, কারণ এখন ইনকাম কমে গেছে, আর এখন চ্যানেলে এক্সট্রা করে খরচা করব সেটা আর হয়ে ওঠে না। এমন না যে করতে পারবো না, করতে পারবো, কিন্তু ইচ্ছে কেন জানি এখন আর করে না যে এক্সট্রা কিছু খরচা করব। তো দেখা যাক। আর বিজনেসের টাকা দিয়ে আমাদের বিজনেসেই প্রচুর মাল তোলা হয়, কারণ আমরা চাই আমাদের কাছে প্রচুর স্টক থাক, বিভিন্ন ভ্যারাইটি স্টক থাক, যাতে লোকের পছন্দ হয়।
মাছটা আছে না?
শুটকি মাছ বানাবো এখন, বানাবো এখন, হ্যাঁ। তো বন্ধুরা আমাদের এই লট নিয়ে বেরোচ্ছে প্রোডাক্ট। তো ও যাবে কোচবিহার, আবার অনেক কিছু আনবে, ওর অনেক সময় লাগবে আজকে আসতে। তো এদিকে প্রচুর বুকিং চলছে।
ও মাপ তো নেওয়া হয়নি, মাপটা
হ্যাঁ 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 মাপটা নিয়ে যাও, গাড়িতে রাইখা আসো ওটা। তো বুকিং চলছে বন্ধুরা আমাদের। আমাকে বললো তুমি একটু এদিকটা সামলাও, আমারও ওইদিকে রান্না করতে হয়, দেরিও হয়ে যাচ্ছে। একদিকে নিশ্চিন্ত আয়ুষটা গেছে আর কি মার এখানে, তো আয়ুষ মার এখানে গেলে আমি একদম নিশ্চিন্ত, সত্যি কথা বলতে গেলে একদম মানে চোখ বন্ধ করে আমি নিশ্চিন্তে থাকি, আমার সত্যি কথা বলতে এক ফোঁটাও চিন্তা হয় না। হুম, তো এই দিক থেকে নিশ্চিন্ত, আয়ুষের ওষুধ টষুধ খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম বলে। তো চলো নাইটিগুলো বুক হয়ে গেছে। হ্যালো, হ্যাঁ দিদি ভাই নাইটি নেবে?
হ্যালো। হ্যাঁ
নাইটি নেবেন?
আপনি হোয়াটসঅ্যাপ করুন দিদিভাই। তো বন্ধুরা আমি কিন্তু স্নান করেছি সকাল সকাল, স্নান টান করে এই মাত্র এই ঘরে ঢুকলাম। এই ঘরে ঢুকে দেখি ওর কাজ শুরু, পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে আছে আর কি জিনিসগুলো। কারণ সকালবেলা বিশাল একটা চাপ থাকে, ওই সামলায় সব দিকটা, কিন্তু আমি আমি তো ওইখানে কাজ করি, কিন্তু আজকেও বেরিয়ে যাচ্ছে, ওর বাইরে অনেক কাজ আছে আজকে এই প্রোডাক্টের ব্যাপার নিয়ে। তারপরে আরও কিছু মাল আসছে, তারপরে আবার মাল আসছে না সরি মাল দিতে গেল, আবার এই ঘরের জন্য কিছু আনবে আর কি আজকে। তো দেখা যাক কতটা কি হয়, তো বুঝতেই পারছি না কখন রান্না করবো। তো এই কটা বুকিং নিয়ে আমি রান্না করতে যাবো আর কি। তারপরে আবার তাড়াতাড়ি এগুলো প্যাকেটিং না সারলে আবার যে দুপুরবেলা লোকটা আসে, দুপুরবেলা যে লোক আসে নিতে আর কি, তাকে আবার দিতে পারবো না। তো ও কিছু নিয়ে গেল, সকালের প্রোডাক্টটাও নিয়ে বেরিয়ে পড়লো, আবার দুপুরের লট নিতে আসবে আর কি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। মা শাড়ি নেবা নাকি?
শাড়ি আমি তো নিতে আসছি, তারপরে তো
হ্যাঁ না নাইটি নিবা? নাইটি পরো।
নাইটি দিলে তো ভালো হয়।
হ্যাঁ নাইটি পরো, নাইটি তো পরো না, নাইটিটাই পরো, বুঝলা?
নাইটিতে পড়ি নেই কোনো বেলা,
হ্যাঁ
ছেলে হয়েছে
নাইটিই পরো। হ্যাঁ গো এগুলো সেল হয়ে গেছে সব। নাইটির প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
তো পিসি আসি গেল, তখন তোমার নাই। আর
তো বন্ধুরা দেখো আমাদের বাড়ির সামনেই, মানে আমাদের একদম দরজার সামনেই সিঁড়ি আছে, সিঁড়ির সামনে কি সুন্দর ডাঁটা গাছ হয়েছে ভাবো। প্রথমে না ডাঁটাগুলো একদম চিকন হয়ে উঠেছিল, ভাবলাম তুলে ফেলে দিব। তারপর একবার ভাবলাম থাক, একবার বড় হলে তারপর কেটে দিলে তো জঙ্গল সাফ, মানে জঙ্গলের জন্যই আমি কেটে ফেলতাম যে এই কীরকম জঙ্গল লাগছে। তো তোমাদের দেখাবো এই জায়গাটায় আমার কত কিছু হয়েছে, আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি, আগে ডাঁটাটা কেটে নিই। তো আজকে কোনো বাজার টাজার করে দিতে পারেনি, সকাল সকাল ও কাজ ছিল তাও বেরিয়ে গেল। তা আমাকে বললো কিছু একটা মানে করো আর কি। তো শুটকি মাছ আছে, আমি হচ্ছে শুটকি মাছই বানাই আজকে। তো ডাঁটা আলু দিয়ে শুটকি মাছের ঝোল কিন্তু দারুণ লাগবে। তো ডাঁটা আলু দিয়ে শুটকি মাছের ঝোল করবো। আর দেখো আমার কপাল কত ভালো, সবজি যেতে হচ্ছে না, কত মোটা ডাঁটা একদম বাড়ির সামনেই। উপড়ায় ফেলাবো একবার, উপড়ায় ফেলাই। না না না।
তো চলো দেখো কি সুন্দর সুন্দর মোটা মোটা ডাঁটা হয়েছে। সব বাড়ি মানে বাজারে যা যেতেই হলো না, একদম বাড়ির দোরগোড়ায় পেয়ে গেলাম সবজি।
বন্ধুরা এগুলো কিন্তু সব আপনি আপ হয়েছে, যেমন ডাঁটার গাছটা আপনি আপ হয়েছে। এই যে টমেটোর টমেটোর চারাটা দেখতে পাচ্ছ, এই দেখো আরও টমেটোর চারা হয়েছে, এই যে এগুলো কিন্তু আপনা আপ হয়েছে। হ্যাঁ আর এই দেখো এটা, এটার কথা কেউ, এটা কি মানে এটা কি কেউ লাগিয়েছে বলো তো? এই যে কুমড়োটা, এই কুমড়োটাও কেউ লাগায়নি, এটাও আপনা আপ হয়ে দেখো লতা লতা কত দূর চলে গেছে, ওই দেখো। এগুলো কেউ লাগায়নি, এগুলো এমনিই হয়েছে। এই দেখো পুরো লতানো গাছটা এই যে এখানে এত দূর এত দূর এত দূর আসছে। এটাকে একবার, এটাকেও ভাবছি একবার তুলে ফেলে দিব, তারপর দেখতে মায়া লাগলো, কোথায় তুলে দেই দেখি, ওই ঘরটাতে যদি তুলে দেওয়া যায়। আস্তে আস্তে দিকে দুটো লাঠি করে আস্তে আস্তে তুলে একটা শিমলা মরিচ বাবা, এই একটা গাছ শিমলা মরিচ, আর এখানে ক্যাপসিকাম।
হুম,
এটা
কোন মরিচ? সব ক্যাপসিকাম।
এই না না এটা শিমলা মির্চ, এই যে এটা শিমলা মির্চ,
হুম, ওটা ক্যাপসিকাম লম্বাটা, লম্বাটা একই একই বীজ, একই বীজ।
শিমলা মির্চ লম্বাটা, এইটা ক্যাপসিকাম, এই যে এটা ক্যাপসিকাম, আর এটা হচ্ছে শিমলা মির্চ, আর এটাও শিমলা মির্চ না ক্যাপসিকাম।
হুম, একই বীজ।
তো প্রত্যেকবার বাড়িতেই কিন্তু আমাদের এরকম ছোট্ট মোট্ট কিছু না কিছু ফসল করা হয়। তো দেখতেই পারছো কত সুন্দর পুঁই শাকের ডগা উঠে গেছে লকলক করে। পুঁই শাক, কুমড়ো শাক, শিমলা মির্চ, ক্যাপসিকাম, ডাঁটা, আর কি চাই বলো তো। তো এইগুলো দেখো কত সুন্দর করে হয়েছে। আবার এখানে বাবা পালং শাকের পাতা ফেলে দিয়েছে। সাথে দেখো এখানে আমাদের একটা রজনীগন্ধা ফুলের গাছ হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও কিন্তু দারুণ। তো পুরো এই জায়গাটা একটা সবজির বাগান হয়ে গেছে বলতে পারো। এই পাশেও হয়েছে, এবার এই পাশেও হয়েছে, দুপাশেই একদম সবজির বাগান হয়ে গেছে। আর এই সাদা ফুলের গাছগুলোও কত সুন্দর হয়েছে। চলো এবার ডাঁটাগুলোর মাথাগুলো পাতাগুলো কেটে নিই। আজকে ভাবছি ডাঁটা আলু দিয়ে বেগুন দিয়ে শুটকি মাছের একটা তরকারি বানাবো। অনেক দিন থেকে শুটকি মাছের তরকারি খাওয়া হয় না, খুব ভালো লাগে খেতে শুটকি মাছের তরকারি। তো চলো ডাঁটাগুলো একদম কচি কচি ছিল, পাতাগুলো কেটে নিয়ে ডাঁটাগুলো কেটে নেব।
লাগে না, অল্প একটু ডাটা হলেই হয়ে যায়। এই যে কয়েকটা ডাটা, আর তার সাথে এই যে এটার বড়া করবো, সেই সেম মতন করে বড়া। খুব ভালো লাগে আমার চাল কুমড়োর বড়া, ভীষণ ভালো লাগে।
এইখানে আমি আর কাকিমা গল্প করতে করতে এদিকে সবজি কাটছি। কাকিমার কত দিনের কত ধরনের যে কথা থাকে, কোথায় কোথায় এতদিন থেকেছে, কোথায় কোথায় কাজ করেছে, কত জায়গায় ঘুরেছে, কত ভাষা জানে। কাকিমা অনেক ভাষা জানে, নেপালি, মালায়ালাম, ভোজপুরি, নেপালি, মানে অনেক কিছু ভাষা জানে আর কি। তো সেইগুলো ব্যাপার নিয়ে আমরা কথা বলছিলাম। আজ কিন্তু বন্ধুরা একটা নতুন জিনিস আমাদের ঘরে আসছে। ছোট্ট টিনের ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে তোলার জন্যই আমাদের এই প্রচেষ্টা, যাতে করে বাড়িতেও লোক আমাদের আসতে পারে। মানে বাড়িতে লোক এসে কেনাকাটা করলে সবাই একটু হাতে বুঝে দেখে শুনে কেনাকাটা করতে পারবে। তার জন্যই কিন্তু আয়ুষের পাপা গেছে কোচবিহারে। তো যাই হোক, আমি এদিকে শুটকি মাছের তরকারিটা বানিয়ে নিই। এখানে দেখো আলু, বেগুন, ডাঁটা কেটে নিয়েছি, ফোড়ন দিলাম একটুখানি কালো জিরে ফোড়ন, আর ওইদিকে মশলাও বেটে নিলাম, পেঁয়াজ, লঙ্কা, আর তার সাথে শুটকি মাছটা ভেজে নামিয়ে রেখেছি। তো এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। তার নামানোর আগে একটু শুটকি মাছ দেবো। একদম সিম্পল প্রসেসে হালকা পাতলা মশলার মধ্যে একটু পাতলা করে শুটকি মাছের ঝোল। রান্না করতে করতে ভাবছি শুটকি মাছের ঝোল তো হচ্ছে, তারপরে কি করা যায়। ওইদিকে চাল কুমড়োর বড়া তো করবোই। তো এতগুলো আম ফ্রিজে পড়ে আছে, ছন্দাও দিয়েছিল, আবার কাঁচা আম আয়ুষের পাপাও এনেছিল। যেই আমটা কাটছি এটা হচ্ছে ছন্দা দিয়েছে। আমটা না ধুয়ে কেটে খেয়ে দেখলাম এত মিষ্টি। তারপরে আমটা ভাবলাম না বাবা এটা আর চাটনিতে দেবো না, এটা এমনি এমনি খাবো, আর কাঁচা আমগুলো দেবো চাটনিতে। তো কাঁচা আমগুলো এখন আমি কেটে নিচ্ছি। সবগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এসে এবার হচ্ছে ওই লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আজকে একটু পাতলা করে আমের চাটনিটা করব, কিন্তু পাতলা আর হয় কোথায়, একদম জেলি জেলি হয়ে যায় পরে আর কি। তো যেইগুলো আম মিষ্টি সেগুলো সাইডে রেখে দিয়ে কাঁচা কাঁচা আমগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি।
হুম
খালি মলিয়ালাম ভাষা আইছি, খালি মলিয়ালাম ভাষা আইছি।
হুম
মানে যে দেশে থাকিলে না ওই ভাষায় সেটা হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো হিন্দি আর নেপালির সঙ্গে।
শুনতে পারলে বন্ধুরা, সারাক্ষণ কাকিমা আর আমার হচ্ছে এই কথাগুলোই হয়ে থাকে আর কি। নামিয়ে নিলাম গরম গরম ডাঁটা আলু বেগুন দিয়ে শুটকি মাছের তরকারি। জানি না এই খাওয়া কখন খাবো, তবে মন তো চাচ্ছে আমি এখনই খাবার নিয়ে বসে পড়ি। আর এই দিকে হয়ে গেল আমার আমের চাটনিটা। দেখো তোমাদের বলেছিলাম একটু ভিজে ভিজে করে বানাবো, কিন্তু ভিজে ভিজে আর হলো না, একদম জেলি যেরকম হয় সেরকম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ঘরে রাখো। তো ওজন, সেই ওজন, ওর বাবা সেই ওজন তো। আমাদের নতুন জিনিস ঢুকছে আজকে ঘরে। এই ফ্লোরটা আনছো পরে উড়ে।
তোমরা আবার কেউ ভেবো না ও হাফ প্যান্ট করে পরে কোচবিহার গেছিলো। ও বাড়িতে এসে প্লাইবোর্ডটা রেখে, ওই যে দরজার সামনে প্লাইটা দেখতে পাচ্ছ, প্লাইবোর্ড রেখে, এই যে প্লাইটা রেখে প্যান্ট হাফ মানে বড় প্যান্ট খুলে এই যে হাফ প্যান্ট পরে আবার ওই গাড়ির থেকে ওই ম্যাটটা নিয়ে আসতে গেল। আর এই হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডে বসবে, এত সুন্দর একটা জিনিস ও এনেছে, যেটা আমি ভাবতেই পারিনি যে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর করেও বানাবে।
লাইভের জন্য রেডি, লাইটটা লাগাই দাও গো, গরম লাগতেছে। আমি নাইটিটা পরবো এখন, নাইটি পরে লাইভের জন্য রেডি হয়ে আমরা মুখের সমস্ত কিছু কমপ্লিট, মেকআপ করিনি, শুধু ক্রিম লাগিয়ে পাউডার লাগিয়েছি। আজকে চুলটা বেঁধেছি, না হলে না লাইভে জিনিসপত্র দেখাতে খুব অসুবিধা হয়। তো চলো লাইভটা সেরে তারপর আসছি। বন্ধুরা ভেবেছিলাম তোমাদের লাইভ শেষ করে আসবো, বাট লাইভ শেষ করে তখন লাইভ করেছি চারটার দিকে, এখন বাজে ও রাত একটা, রাত একটা বাজে। চোখ টেনে বন্ধ হয়ে যাচ্ছে। আমি সারাদিনের ভাত খেয়েছি সন্ধেবেলা। না না এটা বলবো না যে আমি ইচ্ছে করে বা কাজের চাপে, আমার কবে মানে বেশ কয়েকদিন থেকে খেতে ইচ্ছে করছে না সেই জন্য, নাহলে খিদে পেলে এক ফাঁকে এসে খেয়েই যাই, মানে খাই খেয়ে নিই, কিন্তু বেশ কয়েকদিন থেকে এক ফোঁটাও খিদে পাচ্ছে না, যাই না কেন। তো আমি এই যে সাতটার দিকে খেয়েছি, আর এখন বাজে, আমি আসতাম না মানে ভিডিওতে, বলেছি তোমাদের লাইভ শেষে আসবো, সেই জন্য আসলাম। আর এখনও আয়ুষের বাবা লাস্ট একটা বুকিং আছে, আমি বললাম লাস্ট বুকিং না, বুকিং তো চলছে, আমি বলছি এটা লাস্ট নাও, নিয়ে বন্ধ করো, সকালে করো। আমারও ঘুম পাচ্ছে, ও আমি ও থাকলে আমার থাকতে ইচ্ছে করবে, সেই জন্য আমিও মানে চোখগুলো মানে তাকাতে পারছি না আর কি। এখনও এখন আমাকেও বলছে আমি নেশার মতো লাগছে, নেশার মতো মানে কি, মানে ঘুমে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, মানে এতটা চোখের অবস্থা খারাপ। ও বলছে যে চাল কুমড়োগুলো দেখো বড়া করবো বলে কেটে রেখেছি, দুপুরে করাই হয়নি। কাকিমা অমনি শুটকি মাছ দিয়ে খেয়েছে, আমিও শুটকি মাছ দিয়ে। সুন্দর সেদ্ধ করা হয়েছে। তো এখন একটুখানি চালের গুঁড়ো দিয়ে ভাজবো। শুটকি মাছের তরকারিটা আছে, ও খাবে, আমি আর ভাত খাবো না। তো চলো বন্ধুরা, ফিরে আসছি সকালবেলা। তোমাদের বলেছিলাম ম্যাট পাতা দেখাবো, ম্যাটটা পাতার পর কেমন লাগে সেটা আমিও দেখার জন্য ভীষণ এক্সাইটেড। চলো আজকের জন্য গুড নাইট, সকালবেলা ফিরে আসছি।
গুড মর্নিং, সকাল সকাল ফিরে আসলাম। দেখো আমাকে ব্রাশ করতে করতে আমাকে ডেকে, মানে ঘুম থেকে এত তাড়াতাড়ি ডেকে তুলেছে, ও এখন কোচবিহার যাবে। ওর নাকি খুব তাড়া, কাজের ভীষণ চাপ, আমাকে ঘুম থেকে ডেকে তুললো, বলে তোমার তো, তুমি তো বলেছো ব্লগে দেখাবে, না হলে কিন্তু ও চলে যেত। ওই আমার ব্লগে দেখাবো বলে আমাকে ও ডেকে তুললো, বলে তাড়াতাড়ি করো, আমি এই ম্যাটটা পেতেই আমি কোচবিহারে চলে যাব, আমার কাজ আছে এখন। তো সেই জন্য আমাকে সকাল সকাল ডেকে তুললো। ভাবো কালকে খাবার খেতে খেতে আমাদের দুটো বেজেছে, ঘুমাতে ঘুমাতে আড়াইটা পৌনে তিনটা হয়েছে। তো এখন বাজে কটা, সাড়ে সাতটা কি আটটা এরকম হবে। তা আমাকে তাড়াতাড়ি করে ডেকে পাঠালো, যে ডাকলো যে উঠো উঠো, আমি একা একা হবে না, আসলে ম্যাটটা ভীষণ ভারী সেই জন্য। তো ও সকালবেলা উঠে এসে দেখি দেখো ঘর দুয়ার পরিষ্কার, ও এগুলো সব পরিষ্কার করলো এতক্ষণ। ও আমার আরও আগে উঠেছে, আমার আরও আগে উঠে এগুলো সব প্লাস্টিক টাস্টিক ঘরে যা যাবতীয় ছিল সব পরিষ্কার করে ঘর দুয়ারও ঝাড় দিয়েছে। আমার পায়ে একটু বালি লাগছিলো বলে আমি আবার একটুখানি ঝাড় দিলাম। তো এগুলো সব পরিষ্কার করে আমাকে ডাকছে, এখন এখন তো উঠো, এখন তো উঠো, একটু ধরো ম্যাটটা আমি পাতি, পেতে দিয়ে যাই। তো এই শুধুমাত্র ব্লগের জন্যই আমাকে বললো যে ম্যাটটা পাতো, নাহলে আজকের ব্লগে দেখাবা কি, সেটাই বলছিল। তো সেই জন্য ওই যে ম্যাটটাও পেতে দিচ্ছে এখন। আর প্রথমে তো দুজনে মিলে পারছিলাম না, আসলে এত ভারী জিনিসটা। তো এখন ও ওই যে সোজা করে সুন্দর করে দুজনে মিলে পেতে দিচ্ছে। তো আমি এদিকে ব্রাশ করতে করতেই চলে এসেছে, আমাকে এক ফোঁটাও সময় দিল না, কি করবো বলো। তো চলো পুরো ম্যাটটা পাতা হোক, আশা করি খুব ভালো লাগবে। ম্যাটটা পাতার একটাই রিজন, আমাদের পাকাটা ভীষণ খসখসে হয়েছে, আর শাড়ি যে কোনো নাইটি ভাঁজ করতে নিলে লেগে লেগে থাকে, আর না কাপড়গুলো খারাপ হয়ে যায়। তো সেই জন্য ও বললো যে ম্যাট পেতে দেই তাহলে ভালো হবে। তো দেখো এটা, এটা বলতে পারো আমাদের সেকেন্ড ইনভেস্টমেন্ট, বিজনেসের পয়সার থেকেই সেকেন্ড ইনভেস্টমেন্ট এটা এই বিজনেসের জন্যই। তো এই দেখো পুরোটা এখানে পাতা হলো, এই পাশেও পাতা হবে। ম্যাট বলো, কার্পেট বলো, ফ্লোর ম্যাট বলো, যাই বলো না কেন কিছু একটা হবে। তো পাতার মানে এটা পেতে দেওয়ার পর জাস্ট লুকটা না একেবারে বদলে গেছে, বিশ্বাস করো। এবার হচ্ছে ভেতরের টিনগুলো যদি একটু কিছু দিয়ে ঢেকে দেওয়া যায় তাহলে এটা কেউ ধরতেই পারবে না। ভেতরে মানে বাইরে টিনের ঘর লাগবে আর ভেতরে একটা লাক্সারি ঘরের মতো লাগবে, যে না বড় শোরুম একটা এরকম লাগবে। আমাদের যে প্ল্যান করেছি কম দামের মধ্যে আমরা এই প্ল্যানটা করব, যে একটুখানি টিনগুলো আমরা কিছু ইসে দিয়ে ঢেকে দেবো সুন্দর যে গোলাপি পেপারটা দিয়ে। এখন দেখো গোলাপিটা কি ভালো লাগছে দেখতে।
তো এরকমই আর কি। তো দেখো এখন এটুকু বেশি হয়েছে, এটুকু কেটে দিবে, আর বিছানার নিচে পরে পেতে দিবে বলছে, বলছে ওর এখন একদম সময় নেই, তো ও পরে পাতবে বলছে আর কি। আর আমিও ঘুম ঘুম চোখে না, আমি না মনে হচ্ছে যেন কিছুই দেখতে পাচ্ছি না, আমি যে কী করে কাজ করছি আমিই জানি, মানে চোখ ঘুমে ভেঙে দিচ্ছে এরকম একটা ব্যাপার। আমি যে এখন ভয়েস দিচ্ছি আমার এখনও ঘুম পাচ্ছে। তো যাই হোক চলো, পুরো জায়গাটায় পেতে দেওয়া হলো, শুধু বিছানার নিচটা বাকি আছে, বিছানার নিচটাই ও বলছে এসে পাতবে আর কি। তো এই হচ্ছে পুরোটা পাতার পর। আর এবার যদি পুরো ঘরটাতে আমরা গোলাপি পেপারটা দিয়ে টিনটা ঢেকে দিই তাহলে কিন্তু টিনটা আর দেখা যাবে না, কম দামে ভালো একটা ডেকোরেশন হবে।
গুড মর্নিং বন্ধুরা, কালকে সকালবেলা, কাল রাত্রিবেলা ভিডিওটা শেষ করেছিলাম, এইমাত্র শুরু করলাম। পুরো ঘরে আমাদের টাইলস লেগে গেছে, টাইলস একদম টাইলসের মতো লাগছে দেখতে। আরও আমাদের ওই যে ওইখানে বেঁচে গেছে, দেখো ওই জায়গাটা, ওই যে ওই যে ওই জায়গাটা, এই জায়গাটা বেঁচে গেছে। এটা বিছানাটা তুলে পরে ওইদিকে লম্বা করে দিয়ে দিল। আমরা ভেবেছি ওইটুকু হবে না, তারপর দেখি হয়ে গেল। তারপরে বিছানাটা তুললে আপাতত ওইভাবে রেখেছে, বিছানাটা তুলে ওইভাবে ভিতরে দিয়ে দিবে যতটুকু যায় আর কি। পুরো টাইলসের মতো লাগছে ঘরটা এখন, মানে যেন টাইলস বসানো হয়েছে। টিনের ঘরে হচ্ছে টাইলস, ঠিক আছে। আর এবার এটাকে প্লাস্টিক দিয়ে আটকে দিচ্ছে যাতে করে জোড়াটা লেগে যায় সুন্দরভাবে।
ধুলা যাতে না ধুলা যাতে না ঢুকে।
হ্যাঁ, ধুলা যাতে না ঢুকে। তো চলো বন্ধুরা, দেখো এখানে কত সুন্দর গাছপালা, এগুলোকে সব গুছিয়ে গুছিয়ে রাখবো, পরের ব্লগে তোমরা দেখতে পারবে। আসলে এই ঘরটা, এই ঘরটা ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আয়ুষের পাপা এখন নেই, গেছে হচ্ছে কোচবিহারে ওর। তো ভাবলেই কেমন লাগে না, টিনের ঘরে, টিনের ঘরে ভিতরে হচ্ছে টাইলসের মতন হচ্ছে, টাইলস তো না, টাইলসের মতন মানে কার্পেট পাতা, টিনের ঘরে টাইলস লাগানো যেটা, তাই না বলো? কি দারুণ লাগছে দেখতে। ঘরটাকে কালার করলে কিন্তু খুব ভালো লাগবে, ফুল গাছগুলো সুন্দর করে সাজিয়ে দিলে, কালার করলে আরও ভালো লাগবে দেখতে।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। ফিরে এসেছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য চ্যানেলটা।